হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্যাগের দোকানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে স্পেশালি বাইকার ভাইয়াদের জন্য এবং আপুদের জন্য বিশেষ করে কিছু ট্রাভেলিং ব্যাগ নিয়ে আসছি, ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। তো ফার্স্টে বলতে চাচ্ছি, যাদের যেই প্রোডাক্ট আজকে ভিডিওতে পছন্দ হবে, ভিডিওর ডান পাশে কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, চাইলে কিন্তু যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। এবং ফার্স্টে বলতে চাচ্ছি, আজকের ভিডিওর সবগুলো প্রোডাক্ট হবে অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রাইস রেঞ্জ একটু বেশি হবে। যারা একটু মিডিয়াম সাইজের ব্যাগ খুঁজতেছেন চাইলে আমাদের এই ভিডিওটা স্কিপ করতে পারেন, অনেকে মাইন্ড করতে পারেন। তো আমি ফার্স্টে বলে দিলাম, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে আর্টিক হান্টার ব্র্যান্ডের একটা অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে বিশেষ করে বাইকার ভাইদের জন্য স্পেশাল একটা ব্যাগ বলতে পারেন। স্পেশাল কেন আমি ফার্স্টে থেকে দেখানো শুরু করি, এটা স্পেশাল কারণ হচ্ছে এইটার এই সামনে ফ্রন্টে হচ্ছে একটা হেলমেট রাখার একটা এক্সট্রা অপশন পাচ্ছেন। এটা হচ্ছে ছোট রাখার, ছোট হেলমেট রাখার অপশন। যাদের হেলমেট একটু বড় বা আপনি চাইলে আরো অনেক কিছু কাপড়, জুতা, যে কোনো কিছু আপনি চাইলে ক্যারি করতে পারবেন। আমি হচ্ছে আপনাকে একটা নমুনা দিলাম আর কি, যেটা হচ্ছে জু হেলমেট রাখার অপশন। এখানে হচ্ছে এটা আরো এক্সপেন্ড হবে আপনার, এইটা যত বড় হেলমেট হোক আর যত বড় জিনিস হোক আপনি চাইলে এখানে রাখতে পারবেন। এটা হচ্ছে একটা অপশন এই ব্যাগের। দ্বিতীয় অপশন হচ্ছে এটার মিডল চেম্বারটা। এই মিডল চেম্বারটা খুললে এখানে হচ্ছে মাল্টি অপশন পাচ্ছেন। এখানে ল্যাপটপ, এখানে ফোন, এখানে ফোন, ট্যাব, এখানে অনেক কিছু অপশন পাবেন। এটা হচ্ছে দুই নাম্বার অপশন। তারপরের অপশন দেখানোর জন্য ক্লিপগুলো খুলতে হবে। এটা হচ্ছে আপনার সেফটি ক্লিপ। এগুলো খুললে, এই যে এটা খুললে এখানে হচ্ছে লাস্ট এবং আকর্ষণ যেটা এই ব্যাগের ওইটা থাকছে। এটা এই ব্যাগটা খুললে পাচ্ছেন হচ্ছে দুইটা জিনিস। এখানে আমি আগে এটা পরে দেখাবো, ভিতরে আগে দেখাই। এখানে হচ্ছে দুইটা পকেট পাচ্ছেন, এখানে হচ্ছে একটা পকেট পাচ্ছেন। আপনি যা মনে চায়, আপনার যত ডকুমেন্ট আছে সবকিছু এখানে রাখতে পারবেন। আর এখন দেখা যাবে হচ্ছে দুইটা কার্যকরী জিনিস। একটা হচ্ছে একটা ওয়াটার রেজিস্ট্যান্ট একটা ডকুমেন্ট ক্যারি করার একটা ওয়াটার রেজিস্ট্যান্ট ব্যাগ পাচ্ছেন। এখানে আপনার জরুরি ডকুমেন্টগুলো আপনি রাখতে পারবেন। এখানে আপনার অপশন আছে, অপশনে চাইলে আপনি ভিতরে এটাকে ঝুলে রাখতে পারবেন, যাতে আপনার জিনিসের সাথে এটার কোনো মানে নষ্ট না হয় এটা। তারপরে হচ্ছে একটা খুবই কার্যকরী একটা জিনিস দেওয়া হয়েছে ব্যাগটার সাথে। এটা হচ্ছে এই যে দেখেন, ওনারা লিখে দিয়েছে শুজ, মানে জুতা রাখার জন্য। কিন্তু এটাকে আপনি জুতা, জামা কাপড় আপনার যা মনে চায় আপনি তাই ক্যারি করতে পারবেন। এটা কিন্তু মোটামুটি অনেক বড় ভাইয়া, অনেক বড়। এটা চাইলে কিন্তু এক সেট জামা কাপড়, একটা জিন্স প্যান্ট, একটা শার্ট, একটা গেঞ্জি এটাতে ইজিলি ক্যারি করতে পারবেন। এটাকে চাইলে আপনি এই যে বাহিরে, আমি কিন্তু দেখাই নাই, বাইরে এখানে একটা ক্লিপ আছে, চাইলে এটাতে আপনি এটাতে অ্যাড করে এটাকে ঝুলা রাখতে পারবেন ব্যাগের সাথে, অথবা এটাকে আপনি চাইলে হাতে, যেভাবে হাতে এটাকে ক্যারি করতে পারবেন। আচ্ছা, এই অপশন। আর ব্যাকে হচ্ছে খুব সুন্দর এয়ার পকেট দেওয়া আছে। আপনি এটাকে যখন ক্যারি করবেন, বাতাসের সাথে সাথে ব্যাগের যে ওয়েটটা আস্তে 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 আপনার কাছে ইজি মনে হবে। আচ্ছা, ব্যাগের যেহেতু এটা অরিজিনাল প্রোডাক্ট, এটার কোডটা বলে দিই, যে কোনো ক্রোম ব্রাউজারে এটা প্রাইসটা আপনারা পেয়ে যাবেন।
এটার কোডটা হচ্ছে B double zero three nine one, এটার কোড আর্টিক হান্টারের model B double zero three nine one. এটার প্রাইসটা বলে দিব, আমাদের প্রাইসটা আমাদের প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যার যেটা পছন্দ হবে ভিডিওর নাম্বার নক করতে পারেন। আচ্ছা, দেখাবো ট্রাভেলিং এর আরেকটা বেস্ট প্রোডাক্ট, একেবারে বেস্ট বলতে পারেন। এটা হচ্ছে আমাদের শপের মোস্ট সেলিং আরেকটা প্রোডাক্ট। এটার মডেলটা দেখা লাগবে না, এটা যেহেতু আমাদের মোস্ট সেলিং, এটার কোড আমার মুখস্থ। এটা এটা হচ্ছে B double zero three five zero. এটার মডেলটা সার্চ করলে যে কোনো ক্রোম ব্রাউজার, দারাজ বলেন, যে কোনো ই কমার্স প্ল্যাটফর্মে এটা পাবেন। আচ্ছা, আমি দেখাই, এটা হচ্ছে এখানে একটা পকেট পাচ্ছেন আপনি, তারপরে এটা হচ্ছে এখানে একটা পকেট, এটা কিন্তু একেবারে লাস্ট পর্যন্ত পকেট। এটা দেখেন আমার আঙ্গুল দেখা যাচ্ছে কিনা, এটা লাস্ট পর্যন্ত একটা পকেট। তারপরে হচ্ছে মেইন চেম্বার, যেটা মেইন চেম্বারে পাবেন হচ্ছে আপনারা মাল্টি অপশন, অনেক অপশন। এখানে একটা অপশন পাচ্ছেন, এখানে একটা অপশন পাবেন দুইটা, এখানে হচ্ছে আপনার একটা অপশন, এটা খুললে এখানে আপনি চাইলে আপনার কোনো কিছু সিকিউর করে রাখতে পারবেন। এখানে কলম, এখানে আপনার কাগজপত্র অনেক কিছু ক্যারি করতে পারবেন। আচ্ছা, আমি সিকিউরের যে এগুলা ক্লিপগুলো এগুলো খুলি, আর প্রতিটাতে কিন্তু আপনার অ্যাড্রেস বার পাচ্ছেন। আমি কিন্তু দেখাইতে ভুলে গেছিলাম, অ্যাড্রেস বার কিন্তু অ্যাড্রেস বার প্লাস হচ্ছে ইউএসবি প্লাস হেডফোন জ্যাক দুইটা। আচ্ছা, ক্লিপগুলো খুলি আমি, এই যে ক্লিপ, ক্লিপগুলা খুললে মেইন ফোকাসে এখন চলে আসি। মেইন ফোকাস হচ্ছে, যেহেতু এটা ফোল্ডিং প্রোডাক্ট বলছি, ট্রাভেলিং এর জন্য বেস্ট একটা মডেল। এটা যখন আপনারা ফুল খুলবেন, এটাকে ফোল্ডিং যখন পুরোপুরি খুলবেন এটাকে, এই যে ফুল খোলার পরে এটা হচ্ছে প্রায় চার পাঁচ ইঞ্চিটা হয়তো মেবি পাঁচ ইঞ্চি, এটা মাঝখান দিয়ে বড় হবে, চার ইঞ্চি সরি চার ইঞ্চি বড় হবে। তারপরে এটা যেহেতু ট্রাভেলিং ব্যাগ, এইটাকে একেবারে ফাইবার ট্রলি বা ট্রলি ব্যাগের মতন টোটালি আপনি খুলতে পারবেন। এবং ওই যে প্রথম যে ব্যাগটা দেখাইছি ওইটার মতন একটা সিকিওর একটা আপনার এই একটা ওয়াটারপ্রুফ একটা ব্যাগ পাচ্ছেন, আপনার জরুরি ডকুমেন্ট এটাতে রাখতে পারবেন। তারপরে হচ্ছে যেহেতু ট্রলি সিস্টেমের ব্যাগ, এটা পুরোপুরি এটাকে আপনি খুলতে পারবেন এবং এখানে আপনার জামা কাপড়, জুতা সবকিছু গুছায়া এটাতে রাখতে পারবেন আপনি। আচ্ছা, এইটা তারপরে হচ্ছে এটা লাস্ট অপশন। ভাইয়া এখানে অনেক অপশন দেখাইতে গেলে প্রায় তিরিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। এটা হচ্ছে লাস্ট, একেবারে খুব সুন্দর সাউন্ড প্রুফ বলেন, সফট, খুব সফট কোয়ালিটির একটা ব্যাক সাইড। এখানে আপনার ল্যাপটপ, কম্পিউটার, অ্যাক্সেসরিজ অনেক কিছু রাখতে পারবেন। আর ব্যাক সাইডে হচ্ছে আরেকটা স্পেশাল অপশন, এটা হচ্ছে অনেকের চাহিদাপূর্ণ একটা অপশন। এটা কিন্তু এগুলা খুলে আপনি এই ব্যাক সাইডে একটা হিডেন চেম্বার বলতে পারেন, এইখানে এগুলাকে রেখে দিতে পারবেন, যাতে আপনার এটা বোঝা না যায় এটা কি স্কুল ব্যাগ না ট্রাভেলিং ব্যাগ না কি ব্যাগ। এখানে আবার হ্যান্ডেল কিন্তু ছিল, আমি দেখাই নাই, লাস্টে দেখাবো বলে। এখানে চাইলে এখন আপনি স্কুল ব্যাগটাকে আপনি অফিস ব্যাগ হিসাবে নিতে পারবেন এটাকে। তো এটার প্রাইসটা বলে দিব, এটার মডেল আমি আবার বলি B double zero three five zero. যে কোনো ক্রোম ব্রাউজার বা যে কোনো ই কমার্স প্ল্যাটফর্মে এগুলোর প্রাইস রেঞ্জ আপনারা জেনে যাবেন। প্রাইসটা হচ্ছে আমাদের প্রাইস শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা প্রাইস, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস থাকছে এইটার।
তারপরে হচ্ছে এই ব্যাগগুলোরই যারা আপুরা চাচ্ছেন যে আমরা বাইরে যাব অথবা আমাদের ট্রাভেলিং এর জন্য একটা ব্যাগ দরকার, তো এইটাও আর্টিক হান্ড্রেড ব্র্যান্ডের আরেকটা নতুন মানে নতুন লঞ্চ করা একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপুদের কথা চিন্তা করে ওনারা মেক করছে। এটা আপুদের কালার, আপুদের ডিজাইন সব আপুদের কথা চিন্তা করছে। এখানে হচ্ছে একটা খুব সুন্দর লোগো দেওয়া হয়েছে। এটার এইটার কোডটা আমি ফার্স্টে বলে দিই, তারপর আপনারা বুঝতে পারবেন। আচ্ছা সামনে আসেন ভাইয়া। এইটার কোডটা হচ্ছে আপনার এই যে দেখেন C B double zero six zero six, এটার কোড হচ্ছে এইটা। আচ্ছা এইটার কোড হচ্ছে এইটা। এটা খুললে আচ্ছা এই যে এটা হচ্ছে প্রথম যে চেম্বারটা, এটা কিন্তু ওই যে ছেলেদের ব্যাগের মতন এত আহামরি মানে হিজিবিজি হিজিবিজি করে না, এটা হচ্ছে একেবারে স্ট্রেট কাট একটা অপশন করছে। ফোল্ডিং, এই যে ফোল্ডিং অপশন, ফোল্ডিং অপশন খুললে আপনার এই ব্যাগটা যে কত বড় ভাই, আপনি হাতে না পেলে কখনোই বুঝতে পারবেন না। এই যে দেখেন কতটা মোটা, দেখেন আমি আগে এই যে দেখেন আমার আঙ্গুল কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আমার আঙ্গুলের থেকে এটা এটা বড়, মানে পাশের আঙ্গুল যেটা আঙ্গুলের থেকে এটা বড়, কতটা স্পেস পাবেন। এবং যখন এটার মেইন চেম্বারটা খুলবেন আপনি, মেইন চেম্বারটা খুললে ছোটোখাটো একটা ট্রলির মতন জায়গা পাবেন আপুরা। এটা আপনার তাই দেখেন ছোটোখাটো একটা ট্রলির মতন, মানে বিশ ইঞ্চি একটা ট্রলিতে যে জায়গা থাকে এইটাতে আপনি ওই জায়গাটা পাবেন। এখানে হচ্ছে একটা হিডেন ইউএসবি প্লাস হচ্ছে টাইপ সি একটা পোর্ট থাকছে, যেহেতু এটা নতুন লঞ্চ করা প্রোডাক্ট টাইপ সি পোর্ট পাচ্ছেন আপনারা। এবং ব্যাক সাইডে আপুদের জন্য একটা স্পেশাল ল্যাপটপ অথবা ট্যাব চেম্বার পাচ্ছেন। এখানে হচ্ছে ল্যাপটপ, ভিতরে ভাই একটু ধরলে বুঝতে পারবেন কতটা সফট এটা। এখানে হচ্ছে ট্যাব, আচ্ছা এইটা। এবং ব্যাক সাইডে হচ্ছে যেহেতু আপুদের ব্যাগ, আপুদের কথা চিন্তা করে এখানে ছোট্ট একটা হিডেন চেন দেওয়া হয়েছে, যাতে আপুরা অনেকে আছেন যে ব্যাগটা যেভাবে একটু দেখেন ভাইয়া, অনেক আপুরা আছেন ব্যাগটা একটু পিছনে এভাবে সামনে এভাবে রাখেন, তো যাতে আপনি আপনার ফোনটা সিকিউর ভাবে রাখতে পারেন। এখানে খুব সুন্দর একটা শর্ট একটা পকেট দেওয়া আছে, চাইলে এটাতে ফোনটা রাখতে পারবেন আপনি, বেশি বড় না, অল্প একটা ছোট্ট একটা। আর এটার কিন্তু ওই যে ভিতরে ঢোকানোর কোনো অপশন নেই, স্কিপ করেন একটু। আচ্ছা এটার প্রাইস বলার সময় চলে আসছে, সব ডিটেলস দেখাই দিয়েছি। এটার প্রাইসও এটার মধ্যে সেম প্রাইস থাকছে আজকের জন্য, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকছে এইটার। আচ্ছা এখন হচ্ছে আমরা দামি প্রোডাক্ট শেষ করে ফেলছি, এখন এগুলোর থেকে একটু মানে প্রাইস কম ওইসব প্রোডাক্ট দেখে শুরু করবো আমি। এটা হচ্ছে আরেকটা মডেল, এটা কিন্তু ভাইয়াদের মানে জাতীয় মডেল বলতে পারি আর কি আমি, জাতীয় মডেল। এটা হচ্ছে আমি মডেলটা বলি ভাই, সামনে আসেন, এত দূরে না গিয়ে সামনে আসেন, B double zero three two eight. এটা হচ্ছে ভাইয়াদের, এক কথা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে জাতীয় মডেল আর কি, সবার পছন্দ এই মডেলটা, এমনকি আমার নিজেরও পছন্দ এটা ভাই। এটা যে একটা কাঁধে নেওয়ার যে একটা লুক দেখেন, মানে একেবারে স্লিম। যখন আমি আর জিনিসপত্র নিব এটা কিন্তু আরো বড় হবে, বা একেবারে স্লিম একটা ব্যাগ। এটা আমি দেখাই, সামনে আসেন। এই ব্যাগের সৌন্দর্যটাই হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা, এখানে চারটা ছোট একটা পিন, এখানে হচ্ছে খুব সুন্দর করে র্যাক র্যাক, এখানে হচ্ছে ব্র্যান্ডিং, ভিতরে হচ্ছে এইটা লাস্ট পর্যন্ত একটা চেম্বার, প্রথম চেম্বারটাই লাস্ট পর্যন্ত পাচ্ছেন, তারপরে হচ্ছে মিডল চেম্বার। আর এই ব্যাগটার একটা স্পেশাল বিষয় হচ্ছে প্রতিটা চেন, এই যে দেখেন প্রতিটা চেন হচ্ছে ওয়াটার রেজিস্টেড থাকছে, প্রতিটা চেন প্রতিটা চেন ওয়াটার রেজিস্টেড, চেনগুলো দেখাই যাবে না।
আচ্ছা, এটা খুলে দেখাই। এটা হচ্ছে মিডল, মিডলটা খুললে হচ্ছে এখানে একটা ফোন, কলম, পাওয়ার ব্যাংক, আপনার যত মনে চায় জিনিস আপনি রাখতে পারবেন এখানে। তারপরে হচ্ছে এটার যে মেইন চেম্বারটা, মেইন চেম্বারটা আমি খুলে দেখাই। এই এইটা হচ্ছে মেইন চেম্বার। মেইন চেম্বারে দুইটা পকেট পাবেন আপনি এবং মোটামুটি অনেকটা স্পেস পাবেন। এখানে কিন্তু অ্যাড্রেস বার প্লাস হচ্ছে আপনার হেডফোন জ্যাক আছে এখানে, headphone jack, U S B jack. Last আরেকটা অপশন, এইটা হচ্ছে যে ল্যাপটপ, ভাইয়াদের জন্য স্পেশাল ল্যাপটপ অপশন। এটা কিন্তু খুবই সুন্দর সফট কোয়ালিটির একটা ল্যাপটপ অপশন। আর ব্যাক সাইডে হচ্ছে একটা ছোট্ট একটা চেইন দেওয়া হয়েছে এইখানে হিডেন, যাতে এটা বোঝা না যায় এটা কি কি আসলে। এখানে হচ্ছে ভিতরে একটা হিডেন চেইন পাচ্ছেন, এইটা খুললে এইখানে আপনি ছোট্ট একটা ফোন বা আপনার টাকা বা কার্ড বলেন কোনো কিছু রাখতে পারবেন। আচ্ছা, এবং এইটাতে একটা চশমার জন্য একটা হোল্ডার দেওয়া হয়েছে এবং পানি বা ছাতা রাখার জন্য এখানে একটা অপশন, এটাকে খুললে মোটামুটি ভালো একটা আপনি এটা ছাতার জন্য দেওয়া হয়েছে মূলত, বা আপনি পানি রাখতে পারবেন, সমস্যা নাই। আপনার এটা অপশন, অনেকগুলো অপশন পাচ্ছেন আপনারা এখানে। এবং এই পাশে অ্যাড্রেস বার। প্রাইসটা চলে আসি, প্রাইসটা হচ্ছে আজকের জন্য এটা শুধুমাত্র উনত্রিশশো টাকা প্রাইস, এটা দুই হাজার নয়শো টাকা প্রাইস। যার যেটা পছন্দ হবে ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, যোগাযোগ করতে পারেন। এখন হচ্ছে যে আজকের ভিডিওর আরো দুইটা প্রোডাক্ট, আরো চারটা প্রোডাক্ট আছে আসলে আমি দেখাইতেছি। এইটাও কিন্তু আসলে ভাইয়াদের একটা ক্রাশ ব্যাগ বলতে পারেন। এই দুইটা মডেল, আমি দুইটা মডেল বলি, একটা বললে এটা ভুল হবে। এই দুইটা মডেল হচ্ছে ভাইয়াদের একটা ক্রাশ ব্যাকপ্যাক বলতে পারেন। আমি নিজেও এগুলো অনেক ফ্যান, এগুলো অনেক সুন্দর লাগে এই ব্যাগগুলো। আমি আগে ডিজাইনগুলো দেখাই কতটা সুন্দর। এখানে হচ্ছে আপনার সামনে ব্র্যান্ডিং খুব সুন্দর করে একটা প্যাটার্ন করে ওনাদের লোগোটা দেওয়া আছে, এইখানে একটা লোগো পাচ্ছেন। আচ্ছা আমি দেখাই, এটা হচ্ছে এখানে একটা চেইন পাচ্ছেন, চেইনটা হচ্ছে পুরোটা অল ওভার, সামনে অল ওভার চেইন পাচ্ছেন। তারপরে হচ্ছে এই ক্লিপগুলো খুললে এটা হচ্ছে মিডলটা, এটা হচ্ছে মিডল। ক্লিপটা খুলি ভাইয়া, ভিডিও কিন্তু অনেক লং হয়ে গেছে, একটু দ্রুত করতে হবে। এইটা খুললে এই যে এটা হচ্ছে চাবি রাখার জন্য কি হোল্ডার বা কি রিং বলতে পারেন আপনি, এখানে চাবি রাখতে পারবেন আপনি এটাকে সিকিউর ভাবে। এইখানে হচ্ছে মাঝখানে একটা ল্যাপটপ বা আপনার জিনিসপত্র আপনার মানে সেই ইয়া রাখার জন্য, এখানে হচ্ছে ফোন, এখানে হচ্ছে কলম, এখানে হচ্ছে পাওয়ার ব্যাংক। সব দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিও। তারপরে হচ্ছে এটা হচ্ছে মেইন চেম্বার। মেইন চেম্বারটা যখন ফুলাইবেন তখন মোটামুটি অনেকটা বড় হবে ইনশাল্লাহ এটাই। এবং এইখানে কিন্তু দেওয়া আছে ফোন, ট্যাব অথবা এখানে ল্যাপটপ। এই ব্যাগটার প্রতিটা পার্টে পার্টে ল্যাপটপের একটা অপশন থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে এটার ব্যাক সাইডে খুব সুন্দর করে এই যে দেখেন, আমি এয়ার পকেট বলতে কি, যখন আপনি হাঁটবেন শরীর ঘামবেও না, ব্যাগটা আপনার ওজনও মনে হবে না, শুধু বাতাস পাস করবে ব্যাগের ভিতর থেকে, এটা এয়ার পকেট। আর এইখানে এটা হচ্ছে একটা হিডেন ছোট্ট একটা চেন আছে, বুঝা যায় না, একটু হার্ড হবে এটা। এখানে একটা ফোন বা টাকা আপনি রাখলে ক্যারি করতে পারবেন। এখানে হচ্ছে চশমার জন্য একটা অপশন দেওয়া আছে, চশমা রাখলে চশমা ক্যারি করতে পারবেন। আচ্ছা, এই দুইটা প্রোডাক্টের প্রাইস সেমই, যার কারণে আমি শুধু ডিজাইনটা দেখায়া সব কিছু দেখায় পরে প্রাইসটা বলে দিব। এইটা হচ্ছে আপনার অষ্টআশি, এটা এটা হচ্ছে অষ্টআশি। আমি আগে কোডগুলো বলি, থ্রি ডাবল জিরো, ইয়া একটু সামনে আসুন, সরি ভাইয়া, এই যে দেখেন B zero B double zero three eight seven, এটার কোড হচ্ছে এটা তিনশো সাতাশি, আর এটার কোড হচ্ছে তিনশো আট অষ্টআশি আর কি। এটা এটা এখানে হচ্ছে সামনে একটা লোগো, এখানে ব্র্যান্ডিং, এটা হচ্ছে ছোট একটা চেন সামনে, এটা আবার হচ্ছে এতটুকু লাস্ট পর্যন্ত এটা চেন। তারপরে হচ্ছে মেন, সরি এটা মিডলটা, এই যে মিডল, এখানে হচ্ছে ওই যে ওইটার মতন, যেহেতু সাথে সাথে ভাই ভাই কি কি হোল্ডার, এখানে হচ্ছে ল্যাপটপ এখানে। আর এটার একটা বিশেষ বিয়ে হচ্ছে এটা একটা এক্সট্রা চেন, ল্যাপটপের জন্য একটা এক্সট্রা চেম্বার এটাতে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা পকেট পাচ্ছেন, হেডফোন প্লাস ইউএসবি দুইটা পাচ্ছেন, এবং ব্যাক সাইডে এই যে বললাম একটা এক্সট্রা চেম্বার ল্যাপটপের জন্য, এই যে ল্যাপটপের জন্য এক্সট্রা চেম্বার থাকছে, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। এবং এটার কিন্তু আবার ব্যাক সাইডে কোনো চেইন নাই, যেহেতু সামনে একটা এক্সট্রা দিয়েছে, পিছনে দেওয়া হয়নি। দুইটার প্রাইসই বলে দিব, দুইটার প্রাইস সেম প্রাইস থাকছে আজকের জন্য, শুধুমাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এইগুলার। আচ্ছা, এখন চলে আসছি আজকে ভিডিও সবচেয়ে লো প্রাইসের প্রোডাক্টে। এখানে হচ্ছে দুইটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে আর্টিক হান্টারের, লেখা হচ্ছে আপনার সুপার ফাইভ, এটা কিন্তু আর্টিক হান্টারের ব্র্যান্ডই। সামনে আসলে আমি একটু দেখাই, নাহলে অনেকে অনেক কিছু চিন্তা করে। এই যে দেখেন এখানে এটা কিন্তু আর্টিক হান্টারের ব্র্যান্ড, এই যে দেখেন follow the Arctic Hunter and feel the goal app. মানে এটা হচ্ছে আপনি এই যে এই ব্যাগগুলো যে দেখলেন আপনি, এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে আপনার, আমি বললাম আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস। এই ব্যাগগুলোরই একটু একটু করে কোয়ালিটি এটাতে দেওয়া হয়েছে, যাতে আপনি ওই ব্যাগের ফিল এই ব্যাগে পান। আপনি আমি কিভাবে বুঝাই, এটা এই যে খুললে ভিতরে একটা অপশন পাচ্ছেন, তারপরে এদের দেখেন আমি আপনার বুঝাই, এই যে দেখেন এই যে এই জিনিসটা এখানে কিন্তু ইউজ করা হয়েছে, এই জিনিসটা ইউজ করা হয়েছে শুধু কাপড়ে আর একটু এদিক সেদিক করার কারণে এটা প্রাইসটা একটু কমছে। আচ্ছা, এটা আমি মেনটা খুলে দেখাই, এটা হচ্ছে মেইনটা, মেইন মেনটা খুললে হচ্ছে এখানে একটা সফট একটা ফোমিং পাচ্ছেন, আর এটাতে কোনো অপশন নাই, দেখছেন খুব সুন্দর করে এটা এর মানে যতটুকু পারছে এটাতে চেষ্টা করা হয়েছে সেম টু সেম করার। আচ্ছা, এটার প্রাইসটা বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস, সুপার ফাইভ দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস এটা। তারপর হচ্ছে লাস্ট প্রোডাক্ট আজকের ভিডিওর, এটা হচ্ছে গোল্ডেন ওলফ ব্র্যান্ডের। এটা এখানে খুব সুন্দর একটা লোগো পাচ্ছেন, এটা কিন্তু আমার পার্সোনাল খুবই পছন্দের একটা ব্যাগ। এখানে হচ্ছে একটা লোগো গোল্ডেন ওলফ লেখা। এটা হচ্ছে যারা একটু সিম্পল ব্যাগ চাচ্ছেন যে ভাইয়া আমার এত হিজিবিজি দরকার নাই, আমার একটা বা দুইটা চেম্বার হলে ব্যাগে আমি আর খুশি, তো দেখেন এই ব্যাগটা নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে, এটা যখন খুলবেন এটা হচ্ছে লাস্ট পর্যন্ত একটা চেম্বার, দেখেন লাস্ট পর্যন্ত আমি কিন্তু হাত দিয়ে দেখাইতেছি। তারপরে হচ্ছে একটা মেইন মেইন চেম্বারের ভিতরে এখানে হচ্ছে অনেকগুলো মাল্টি অপশন পাচ্ছেন আপনি, মাল্টি অপশন। এখানে হচ্ছে ইউএসবি জ্যাক আছে এটাতে, এখানে হচ্ছে দুইটা পকেট, এবং লাস্ট হচ্ছে আপনার পিছনে একটা ল্যাপটপ চেম্বার, ল্যাপটপের জন্য এক্সট্রা একটা চেম্বার পাচ্ছেন। এবং ব্যাক সাইডে হচ্ছে আপনার এখানে একটা চশমা হোল্ডার, মানে সানগ্লাস রাখার জন্য একটা চশমা হোল্ডার, এবং এখানে হচ্ছে আপনার ট্রলি রাখার জন্য একটা হ্যান্ডেলের একটা স্ট্যান্ড। তো এটা হচ্ছে খুবই সিম্পল একটা ব্যাগ।
এটার প্রাইসটা বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে আজকের জন্য। আচ্ছা, যাবার আগে আমি একটা ভুল করছি, ভুলটা হচ্ছে এই ব্যাগগুলোর আমি কোডটা দেখাইনি। এই ব্যাগগুলোর কোডটা দেখাই দিই ভাই, আসেন। এই ব্যাগগুলোর কোড হচ্ছে G B double zero three seven eight, golden উলফের code. আর সুপার ফাইভের কোড হচ্ছে, সামনে আসেন ভাইয়া, F B double zero five one four. দুইটার কোডই দেখাই দিছি। চাইলে আপনারা যে কোনো মডেলের কোডটা গুগল ক্রোম ব্রাউজারে অথবা আপনি দারাজ বলেন যে কোনো ই কমার্স প্ল্যাটফর্মে এগুলো দেখলে এগুলো প্রাইস, এগুলোর কাপড়, এগুলো ওয়ারেন্টি না কি সব জানতে পারবেন। এবং আমাদের এই ভিডিওতে যার যেটা পছন্দ হয়েছে তাহলে ভিডিও ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।